ডান। দেখতে পাচ্ছি ওপেন, ওপেন হইলে এবার ক্লোজও হবে। এই যে ক্লোজ হয় কীভাবে দেখেন, এটা একটা মেকানিক্যাল টেকনিক্স, মানে এই টেকনিক হিসেবে মানে ওপেন হওয়ার পরে ওপেন থেকে তারা ক্লোজ করে ফেলতে পারে। যেখানে ওপেন এবং ক্লোজের ভিতরে যে আপনার বেরি সেন্টারটা আছে, এটা দেখেন এখানে বেরি সেন্টারটা কোথায়। তো বেরি সেন্টারটা কিন্তু একটু কম এবং বেশি হবে। তো এখানে তিন অক্ষর আর ওই পাশে যদি তিন অক্ষর নেওয়া হয়েছে, এটা টোটালি আপনার ছয়টা অক্ষর, যা পিকে বেরি সেন্টার হিসেবে বা মিডিল হিসেবে ব্যবহার করছে। ওকে ওকে এটা একটা রিয়াল অ্যাকাউন্ট, এই যে দুইশো নয় রিয়াল দুশো একাশি, এটা একটা রিয়াল অ্যাকাউন্ট, এই যে রোবো ফোর এক্সের প্রো টু, এটা ফুল ফেজের রিয়াল অ্যাকাউন্ট। আমরা এই অ্যাকাউন্টের একটা স্টোরি দেখব আজকে, কাস্টম পিরিয়ড আমরা দেখব টুডে, মানে একদিনের ফয়সালা কতটুকু আজকে এখানে এই অ্যাকাউন্টে। দেখেন পরিবর্তন হয়েছে, পাঁচ পঞ্চাশ ডলার প্রফিট আছে একদিনে। এই অ্যাকাউন্টটা এই সপ্তাহে কি করছে এবং এর টোটাল ব্যালেন্স কত, দুইশো এগারো। তাহলে এইটা পুরো এক সপ্তাহে কি করছে, মানে আজকে এই যে সপ্তাহ শুরু হইলো শুক্রবার থেকে আমরা লাস্ট উইক, মানে এই আজকে পর্যন্ত, আজকে এই সপ্তাহ শুরু থেকে আজকে এখন পর্যন্ত টোটালি সে কি করছে দেখি। এখানে দেখেন এই সপ্তাহ শুরুতে সে একশো নিরানব্বই ডলার লোড করছে, ডিপোজিট করা হয়েছে, আর এই টোটালি সে একাশি পয়েন্ট তিয়াত্তর ডলার প্রফিট করছে আজকে পর্যন্ত এক সপ্তাহ এই দুই দিনে মাত্র। আর এটা এই যে নয়শো এক, এই যে নয়শো একাশি, এটা একটা রিয়েল অ্যাকাউন্ট, এই যে নয়শো একাশি, এই যে রিয়েল অ্যাকাউন্ট, এটা ফুল ফেজের রিয়েল অ্যাকাউন্ট, একদম লাইভে জীবন্ত পরীক্ষা করা হয়েছে, সর্বশেষ লেটেস্ট ভার্সন রোবট দিয়ে, লাস্ট আপডেট রোবট ফাংশন করছে। এবার আসেন এই জায়গাটা, এটা পপ ফার্মের জন্য করা, এটা এটা দেখতে পাচ্ছেন এটা পপ ফার্মের জন্য এতটুকু। এটা যদি আমরা দেখি যে এই লাস্ট মান্থে সে কতটুকু করছে এক মাসে, মানে এটা তো পনেরো দিন, এই যে এটা তো লাস্ট উইকে কতটুকু করছে, লাস্ট উইক কাস্টম পিরিয়ড আমরা যদি লাস্ট এই ওই সপ্তাহে দেখি, এই সপ্তাহে সে কতটুকু প্রফিট করছে, সে এক সপ্তাহে এতটুকু প্রফিট করছে যে লাস্ট সপ্তাহে, তো একদিনে লস করছে। তো আজকে একদিনে কতটুকু আছে, কি করছে, এখন পর্যন্ত কি আছে টুডে, এখন পর্যন্ত তাদের কি রেজাল্ট আছে, এখন মাত্র তিনশো আটত্রিশ ডলার আজকে পর্যন্ত সকাল থেকে প্রফিট করছে, যে পর্যন্ত দুইটা লস আছে, তিনটা লাভ, ওভারঅল তিনশো লাভ আছে, বর্তমানে এটুকু লস আছে। আচ্ছা, এটা লাভ লস, এটা পরে ওটা ট্রেড ক্লোজ হলে বোঝা যাবে, এটা নিচে উপরে যাবে। তো এখানে গেল এইটা। তারপরে আমরা এই দুইশো ডলারের অ্যাকাউন্টে দেখলাম যে দুই দিনে তারা একাশি ডলার প্রফিট করছে, আলহামদুলিল্লাহ। আমাদের এই যে ডলারটা, এটা হইছে পনেরোশো প্লাস, এইটা দেখেন, এইটা হইলো আপনার হিস্টোরিতে আসেন, আজকে দিনের রেজাল্ট দেখি আমরা, কাস্টম পিরিয়ড, এই যে টুডে, এই যে টুডে ওকে করে দিলাম, এই টুডেতে এটা আছে। আচ্ছা, এইটা যদি আমরা এই সপ্তাহে দেখি যে আমাদের এই সপ্তাহে সে কি করলো, এই যে লাস্ট উইক আমাদের লস করলো না এক সপ্তাহে আমাদের লাভ দিল, তা দেখার জন্য এখানে আমরা দেখতে পারবো। তো এই সপ্তাহে তারা টোটালি লস করছে। এই সপ্তাহে রানিং সপ্তাহে এখন পর্যন্ত তাদের যে রেশিও, এটা টেস্টিংয়ের শুরু থেকে আইছে। এবার আমরা এটাকেই দেখব। এটা আমাদের এটা আমাদের টোটালি এটা যেই জায়গা থেকে আছে লাস্ট মান্থ, আমরা যদি এক মাসের ফয়সালা দেখি তাহলে এখানে দেখতে পারবো যে এক মাসের ফয়সালায় তারা কি করছে, লাভে আছে, টোটাল ফয়সালায় লাভে আছে। এক মাসের যে তিরিশ তারিখ থেকে শুরু হয়েছে এই মাসে এখনও লাভে আছে এটা। তো এখন পর্যন্ত আর যে ডেলি যেটা এই সপ্তাহটা, এই যে সতেরোশো ছেড়ে দিলে এই সপ্তাহে এটা লাভ ঢুকে যাবে। এটা তো সারা হয় নাই, ওখানে ক্লোজিংয়ে যায় নাই, যে কারণে এই সপ্তাহে রানিং সপ্তাহে লাভ এটা সতেরোশো। এই যে অ্যাকাউন্ট হিস্টোরি আর এই যে আমরা লাস্টে এই যে কাস্টম পিরিয়ড, এই যে লাস্ট উইক কই, এই যে লাস্ট উইক, এটা যদি আমরা দেই তাহলে আমাদের এখানে লেখা দেখাইতেছে দুইশো ডলার লস আছে, অ্যাকাউন্টে আছে হলো সতেরোশো দুই, পনেরোশো ডলার এই সপ্তাহে লাভ এখানে দেখাচ্ছে। ওকে ডান। এবার আসেন এটা জীবন্ত অ্যাকাউন্টস ফুল পেজে, এই যে লাইভ, এই যে রিয়াল অ্যাকাউন্ট, এই যে রিয়াল তেত্রিশ, ঠিক আছে। এই অ্যাকাউন্টটার আমরা একটা হিস্টোরি দেখবো আজকে একদিনের, মানে সে একদিনে টুডে, এই টুডে এখানে এই একদিনে আজকে দিনে সকাল থেকে পর্যন্ত সে কি করছে। আচ্ছা, সকাল থেকে পর্যন্ত সে যেটা করছে তিন ডলার লাভ করছে, লাভ লস মিলিয়ে টোটাল লাভে আছে। ওকে ডান। আমরা এইটাকেই আমরা দেখব, এটা জন্ম থেকে, এটা দুই দিন, এই লাস্ট উইক মানে এই সপ্তাহের শুরু থেকে এখন পর্যন্ত বর্তমান পর্যন্ত সে কি করছে। এই, এই যে দেখেন, এই যে বর্তমান বলতে একশো ডলার ডিপোজিট করছে এই সপ্তাহের প্রথমে, এই যে তারিখ আছে এক তারিখের, এই যে পনেরো সাতে। আর আজকে এই যে লাস্ট ট্রেড ওপেন করছে এই যে আপনার ষোলো সাত, দুই দিন, তাতে সে বত্রিশ ডলার প্রফিট করছে গতকালকে এবং আজকে মিলিয়ে টোটাল বত্রিশ ডলার প্রফিট করছে। এইটা এটা হলো লেটেস্ট আপডেট রোবট, লাস্ট রোবটের মানে লেটেস্ট আপডেট ভার্সন। এই ভার্সনে আমরা যা দেখলাম যে একশো ডলার দিয়ে দেখলাম যে একশো ডলার কী করে আজকে পর্যন্ত রেজাল্ট লাইভে ভালো দেখলাম। আমরা দুইশো ডলার দিয়ে দেখ-, দেখলাম দুই দিনে রেজাল্ট ভালো দেখলাম আলহামদুলিল্লাহ। আমরা ডেমোতে দেখলাম, আমরা এই পপ ফার্মের স্টাইলে দেখলাম, আমরা সেখানেও অনেক ভালো রেজাল্ট দেখলাম। কারণ এখানে এখন যদিও যেটা লসে দেখাচ্ছে পপ ফার্মে এটা আমাদের রেজাল্ট অনেক উন্নত, এটা উপরে দেখছি। আর আমরা যদি আমাদের লাইভের এই যে এই যে লাইভটা দেখি তেরোশো আট, এইটা যদি দেখি, এটা আজকে যে রেজাল্টটা দেখাইলাম, এটা আমাদের এই আঠারোশো ওখানে ঢুকলে আমাদের পনেরোশো এই সপ্তাহে লাভ আছে। এটা এখনো সারা হয়নি, এই একটা ট্রেড আমরা ইচ্ছা করে একটা ট্রেড আমি রেখে দিয়েছি পরে সারবো বলে, যেহেতু গোল্ডে একটা বাইরে বেরিয়ে করতেছে সেই জন্য। আর বাকিগুলো গোল্ডে যেভাবে আছে সেভাবে। তো টোটালি আজকে যে রেশিও দেখেছি যে লস, ওইখানে আমার লাভটা ক্লোজ করে আছে, সেজন্য লাভটা চাইনি। সতেরোশো ছিয়ানব্বই আছে, ওটুকু ছাড়লে পনেরোশো ছিয়ানব্বই লাভ হবে। তো এটা গেল এ পর্যন্ত। এটা হলো রোবটের আমার লেটেস্ট ভার্সন। এরপরেও আপডেট চলতেছে, আজকেও আমি আপডেটের জন্য দিয়েছি আলহামদুলিল্লাহ। সেটা হলো যে পপ ফার্মের জন্য আপডেটের জন্য দিয়েছি। পপ ফার্ম ওইখানে ওইখানে আমরা যেটা দিছি যে আমাদের এত পার্সেন্ট ড্রডাউন হলে per day per day pop ফার্মের জন্য পার ডে এত পার্সেন্ট ড্রডাউন হলে সে আর এন্ট্রি নেবে না। আবার ধরেন প্রফিট আমরা যদি মানে টার্ম পাস করে ফেলি, তো প্রফিটের জায়গাটা আমরা যদি দিয়ে দিই যে আমাদের এইট পার্সেন্ট বা টেন পার্সেন্ট বা বারো পার্সেন্ট যেটা আসছে দিলে এতটুকু প্রফিট হওয়ার পরে ব্যালেন্সের মূল ব্যালেন্সের এতটুকু প্রফিট হওয়ার পরে আর ট্রেড নেবে না, ঠিক আছে, সেখানে নেবে না। আর ওটা তো আমরা আমরা দেখতেই পাবো। ওভারঅল আসলে মূলত এই এটা বেশি জরুরি যে আমাদের আজকের দিনে ড্রডাউন কত, এই ড্রডাউনটা দেখা, এখন পর্যন্ত ড্রডাউন কত, কত হইলে ট্রেডার নেবে না। এই দুটো অপশন ক্যারি আউট করার জন্য দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ। এটাও আমাদের লেটেস্ট ফিচারে যোগ হবে, সেটা আবার নতুন করে আবারও এই এগুলো বদলি হবে। তো এটা এগুলো ফাংশন সব ঠিক থাকবে, শুধুমাত্র ওই এডিশনাল অপশনটা ক্যারি আউট হবে। সেই সাথে আমরা অবশ্যই এমটি ফাইভকে এখানে আবার নিয়ে আসার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি কথা বলছি এমটি ফাইভ নিয়ে আসবো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি। আর যারা আমার রোবটটা ব্যবহার করছেন, অনেকে অনেক ধরনের বিভিন্ন ব্রোকার্সের প্রবলেম আপনারা দেখছেন, শো করছেন। তো যে ব্রোকার্সে ভালো ফাংশন করে দেখে দুই তিনটা করবেন, কেউ আসলে বেশি লোড করবেন না, কারণ প্রাথমিক পর্যায়ে এটা লাভ কতটুকু হয় এক মাস, দুই মাস, তিন মাস এভাবে একটু নিজে দেখতে হবে, দেখলে তারপরে। কারণ হলো এটা যদি ভালো লাভ করে একটা সাজেশন পর্যায়ে যদি আপনার প্রফিট বের করা যায়, তাহলে আমরা কোনো অ্যাকাউন্টে পাঁচশোর বেশি ঢুকাবো না। কারণ আমরা যদি এক হাজার ঢুকাই তাহলে আমরা দুইটা অ্যাকাউন্টের জন্য সাবস্ক্রিপশন করব, দুইটা অ্যাকাউন্টের নাম্বার দিয়ে নেব। কারণ আমার একটা অ্যাকাউন্ট যদি মিস করে তাহলে দুইটা হবে, একই তো জিনিস। আপনি ওখানে এক হাজার ডলার দিয়ে যত লোড করবেন, দুই অ্যাকাউন্টে খেললে তো ওই এক হাজার ডলারই আপনি অত লোডে ট্রেড করতে পারবেন, কোনো সমস্যা তো হচ্ছে না, মেশিনে নেবে, আপনার তো সমস্যা নেই। কিন্তু সুবিধাটা হলো কেউ একটা অ্যাকাউন্টে অবশ্যই টাকা রাখবেন না, দুইটা অ্যাকাউন্টে খেলবেন যদি আমার রোবট ব্যবহার করেন। কারণ আপনি যে টাকাটাই দেন ডাবলে খেললে আপনি দুইটা অ্যাকাউন্টে ভাগ করে দিবেন। তো আপনার যদি এক সেন্টে খেলি, এখানে আমরা এক সেন্টে খেলছি দুইশো ডলার করে, আমরা বিভিন্ন ব্রোকার্সে ভাগ করে দেবো, একটাতে পাঁচশো ডলার থাকা লাগবে, তাতে আমাদের খেলার মানে মানটা স্ট্রং থাকবে এবং ভালো থাকবে। তারপরে আমি টেস্টিং করছি যে বিভিন্ন ব্রোকার্সে টাকাটারে যখন প্রফিটের পরে ভাগ করে দেব, কিভাবে ভাগ করে দেব, তো আমরা দুইশো করে বিভিন্ন ব্রোকার্সে দিয়ে এক সেন্টের ট্রেড দিয়ে ছেড়ে দিলে এরপরে আবার সপ্তাহ শেষে আবার এটাকে প্রফিটটা কতটুকু হয় এটা দেখে আবার লটের পরিমাণ বাড়ানো, তারপরে সপ্তাহ বাড়ানো, এভাবে বাড়াই যাবেন। হুট করে মানি ম্যানেজমেন্ট ক্লোজ না করে প্রথমেই পাঁচ সেন্ট দশ সেন্ট ধরাই দিলেন, রোবট তো ভালো, লস করে না, মিস করে না, সব কিছুই ঠিক আছে, তারপরেও ভাগ্যের কথা বলা যায় না, ভবিষ্যৎ কি হইলো, কোন নিউজের পাল্লায় পড়লো, এন্ট্রিটা এসএল আসিল কিন্তু এসএলটা ফাংশন করলো না, মার্কেট পাঁচশো পিপস নেমে গেল, দেখাই দিল মুভিংয়ে, তখন তো আর কিছু করতে পারবেন না, অ্যাকাউন্টটা জিরো, মুখ খুলতে পারবেন না। কারণ আমার এসএল প্রত্যেকটার এসএল ফিক্স করে দেয়া অলরেডি আছে, কিন্তু কোনো কারণে এন্ট্রি নিবে না, এন্ট্রি নিবে না, সেটা আদেশ দেওয়া আছে ইনপুটে যে এতটুকু স্পিড বেড়ে গেলে তারা যেন আর এন্ট্রি না নেয়। তো আমার রোবট সেই সময় এন্ট্রি নেবে না সেই ফিচারে থাকলে। আর এই ফিচারটা শুরু হয় মনে করেন আমার রোবটের মনে করেন টাইম ফ্রেম আছে, টাইম ফ্রেমের শুরুতে শুরু করে আর শেষে শেষ করে, অঙ্কটা হিসাব নিকাশ করে তারপরে একটা পর্যায়ে গিয়ে দেয়, তো ওইটা নেবে না। কিন্তু যখন ক্লোজিং একটা মার্কেট উপরে উঠলো, ট্রেড আছে অনেক উপরে, যেটা আপনার বাইতে আসবে মার্কেটটা সেলে আগে দুইশো পিপস যাইয়া তারপরে বাইতে যায়, এই সমস্ত ঘটনা তো সবাই চোখে দেখছেন। এই ঘটনা ঘটলে তখন কিন্তু ওই যে একটা সেকেন্ডের মধ্যে টাস করে নেমে যায়, তখন কিন্তু এসএলটা ফাংশন করে না, এসএলটা তারা দেয় না, এই যে নিউজ বা এই সেই দেখে এসএল এসএলটা হিট করে না, তখন অ্যাকাউন্টটা চলে যায়। তো এই জন্য প্রথম পর্যায়ে নিজেরা কনফিডেন্স নেবেন, দেখবেন ব্রোকার্সের সাথে ফাংশন করে কিনা, বুঝে কিনা, ক্ষুদ্র লাভ হোক। আপনি পাঁচশো ডলার অ্যাকাউন্টসে যদি আপনি লাভ চান একশো পার্সেন্ট, তাহলে কেমন হয়, বেশি হয়ে যান এক মাসে। তারপরেও আমরা পাঁচশো ডলারে এক মাস যেহেতু মেশিনে ফাংশন করবে, আমরা চাই ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট প্রফিট দিবে, এর চেয়ে বেশি হওয়ার কথা। আমাদের যে রেশিও এখন দেখাইলাম, এই রেশিও অনুযায়ী তো বোঝা যায় যে এর চেয়ে বেশি হবে লাইভ অ্যাকাউন্টের পারফরমেন্স। এটা এমন না যে আমরা ডেমো টেমো দিয়ে গোজার মিল দিচ্ছি, আর এখানে গোজার মিলে কিছু নেই। টোটালি যে জিনিসটা আপনারা দেখলেন আলহামদুলিল্লাহ সবাই বুঝলেন। এরপরেও আমার এই নতুন ভার্সন এডিট চলছে, এটা আবার আসবে, এরপরে আমি আবার আপনাদের সামনে আসবো ইনশাআল্লাহ ভবিষ্যতে এটা নিয়ে। যদি এর মধ্যে কারো রোবট বিক্রি করার উদ্দেশ্য নিয়ে বানাইছি এ কথা যারা বলেন, এখনও বিক্রি করার সময় হয় নাই, আমি লাইভে টেস্ট করব, আরও টেস্ট করব। এরই মাঝে যদি কারো হাত চুলকায় টুকটাক করতে চান বা দেখতে চান, বা ডেমো হোক ওটা হোক, যে মানে আমি দেখব যে স্যার কিছু একটা সাহায্য সহযোগিতা করি, দেখেন আমার এটা বানাইতে হচ্ছে, এডিট হচ্ছে, তো কোনো পর্যায়ে যদি আপনি নিজের সাহায্য করতে চান নিজেরে, যে আমার হাত চুলকাইতেছে একটু সাহায্য করি, আপনাকেই আপনি সাহায্য করেন হাত চুলকাইলে, তো সেই ক্ষেত্রে আমার সাথে ইনবক্সে কথা বলে বিষয়টা নিয়ে কনফার্ম করতে পারবেন। তা আরও অপেক্ষা করেন, আসলে আমরা ভালো একটা প্রফিট জেনারেট করে তারপরে একটা পপ ফার্ম থেকে উইথড্রল পরিস্থিতি দেখে দেয় কিনা, বুঝি কিনা, সব কিছু বোঝার পরে একটা ভালো পর্যায়ে আমরা যাব ইনশাল্লাহ আশা করি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।